আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। কাটা বাছা চলতেছে, মুরগি কাটলাম। এখানে নিলাম আলু আর বেগুন। আজকে আমি এই বেগুন তরকারি রান্না করব তেল ছাড়া, পটি শুটকি দিয়ে। আমার নানি রান্না করতো। এখানে আমি হলুদ মরিচ আর রসুন বাটা দিয়েছি, আর কাঁচা মরিচ আর পেঁয়াজ কুচি দিলাম, দেখতেই পারতেছেন। আর এখানে ফুলকপি আছে, আমি তেলাপিয়া মাছ দিয়ে রান্না করব। এখন এটা আগে বসাই দিই। দেখুন আমি কিন্তু একটুও তেল দেইনি, দেখুন শুধু পানি দিয়েছি। এখন আমি রাইস কুকারে বসাই দিলাম। এটা একটু কষানি হইলে তারপর আমি বেগুন আর আলু দিয়ে দিব। আমার শুটকি কিন্তু কষানি হয়ে গেছে। এখন আমি আলু আর বেগুন দিয়ে দিব। হলুদ আর লবণ মাখায়া মাছটা ভাজি করে ফেলি। শুটকি তরকারি কিন্তু হয়ে গেছে, আমি এখন নামিয়ে ফেলবো। আমি ফুলকপি তরকারি বসায় দিতেছি। মশলাটা দিয়ে মাছ দিয়ে দিলাম। এটা কষানি হইলে আমি ফুলকপি দিয়ে দিব। আমি কিন্তু ফুলকপি দিয়ে দিলাম এবং রাইস কুকারও নিয়ে আসলাম। আমি আবার কড়াই বসাই দিলাম। এখানে আমি মুরগি রান্না করব। আর মুরগিতে সব মশলা দিয়ে দিলাম। এখন ভালো করে মাখায় খালি তেলে ছেড়ে দিব। আমার মশলা মাখানো শেষ, পেঁয়াজও হয়ে গেছে। এবার ঢেলে দিব মুরগি। আমার মুরগি তরকারি কিন্তু হয়ে গেছে, চুলা বন্ধ করে দিলাম। সব রান্নাই হয়ে গেছে। তেলাপিয়া মাছ দিয়ে ফুলকপি, এটা হলো আলু আর বেগুন শুটকি তরকারি, তেলাপিয়া মাছ বোনার। এটা হলো আমার মার জন্য বড়ই দিয়ে টক রান্না করলাম। আমার মা বলতেছে পাঁচমিশালি মাছ দিয়ে বড়ই টক রান্না করতে। ভিডিওটা বড় করব না, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।